উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গেলেন। জোরে তাকে আঘাত করা হলো, বাড়ির কড়াটা আল্লাহ রসুলের মাথার ভিতরে ঢুকে গেল, দুইটা দাঁত শহীদ হয়ে গেল। মাজানা আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আজকে যত কষ্ট আপনি করেছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট আর কখনো আপনার করা লেগেছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, আয়েশা, আজকে যত কষ্ট করেছি আমাকে তার চাইতেও আল্লাহর রাস্তায় বেশি কষ্ট দেওয়া হয়েছিল। আমি যখন তায়েফবাসীদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছিল। এই মক্কার কাফেররা বলেছিল, একটা পাগল, ওর মাথা ঠিক নাই, ও একটা পাগল। ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে পাথর দিয়ে লেলিয়ে দিয়েছিল। ছোট্ট ছোট্ট বাচ্চারা পাথর মারছিল, পাথরের আঘাতগুলো আমার শরীরে আমি সহ্য করে নিচ্ছিলাম, পাথরের কণাগুলো আমার শরীরের মধ্যে ঢুকে যাচ্ছিল। আমি যখন পাথরের কণাগুলো টান দিয়ে বের করতে থাকতাম, টান দিয়ে বের করলে সেখান থেকে ফিনকি মেরে রক্ত বের হওয়া শুরু হয়ে যেত। আয়েশা, আমাকে তার চাইতেও বেশি কষ্ট দেওয়া হয়েছে।